আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই হচ্ছে উটের হেপসা। যদি কেউ কখনো উটের হেপসা না দেখে থাকেন তাহলে দেখুন, এটা হচ্ছে উটের হেপসা, এটা হচ্ছে উটের কলিজা। হেপসাগুলো মোটামুটি কাটা হয়েছে, এই যে দেখুন পাত্রে রাখা হয়েছে। আসলে খুবই কষ্ট লাগতেছে, কারণ কাটার একমাত্র সম্বল হচ্ছে এই যে ছুরি, যার কারণে কাটতে খুব কষ্ট হইতেছে। হেপসা কলিজা কাটা শেষ, এখন ধোয়ার জন্য নিয়ে আসলাম। এখন ধুই, তারপর এগুলিকে গরম পানি দিয়ে সিদ্ধ করতে হবে, কারণ এখানে অনেক ময়লা থাকে, আর এই ময়লা থাকার কারণেই আপনার খুব ভালোভাবে পরিষ্কার করতে হয়। পানি দিয়ে যদি আপনি সিদ্ধ করেন তাহলে আপনার এই যে জীবাণুগুলো আছে এগুলো চলে যাবে। পানি দিয়ে সিদ্ধ না করেন তাহলে ময়লাটা থেকে যাবে। এই যে দেখুন গরম পানি, এই গরম পানিটি দিয়ে দিতেছি সিদ্ধ করার জন্য, কারণ এখানে সিদ্ধ না করলে ময়লাটা যাবে না। এই যে সিদ্ধ বসিয়ে দিলাম। লাল ছিল, এখন দেখবেন আস্তে আস্তে কালো হয়ে যাবে, কারণ ময়লাটা সরে যাচ্ছে, এই জন্য লাল থেকে আস্তে আস্তে কালো হয়ে যাচ্ছে। আপনারা যারা বিদেশে উটের হেপসা কলিজা খান, আপনারা আমার মতো এইভাবে গরম পানি দিয়ে অবশ্যই ময়লাটা পরিষ্কার করে নেবেন। 15 থেকে 20 মিনিট জাল দেওয়ার পর দেখুন কালারটা কেমন হয়ে গেছে। প্রথমে ছিল লাল কালার, আর এখন দেখুন একেবারে কালো হয়ে গেছে, তার মানে ময়লাগুলো ঝরে গেছে। আর আপনাদেরকে একটু পানিটা দেখাই, দেখুন সাদা পানিটা, এই যে দেখুন কেমন কালো হয়ে গেছে। 15 থেকে 20 মিনিট আপনারা জাল দেবেন, তারপর আরেকটি পাতিলে মশলা দিবেন, মশলা দেওয়ার পর এগুলো রান্না করবেন। তাছাড়া শুধু ধুয়ে সরাসরি রান্না করবেন না। এই যে দেখুন কত ময়লা থাকে, এই জীবাণুগুলোই আপনাদের পেটে যাবে যদি সরাসরি রান্না করে ফেলেন।